বর্ধমানের ভিতরে এ এক অন্য বর্ধমান, অনেকের কাছেই অপরিচিত। কোলাহল, যানজট, টোটোর দাপাদাপিতে নাজেহাল শহরের মানুষ। এয়ার হর্ন, ধুলো, দূষণ আর কংক্রিটের জঙ্গল। আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে বড় বড় আবাসন, যা নাকি সভ্যতা বিকাশের ঐতিহ্য বহন করছে। সেই শহরের উপকণ্ঠেই রয়েছে এমন এক জায়গা যা সম্পূর্ণ বিপরীত। বাঁকা নদীতে রয়েছে স্বচ্ছ জল, চারপাশে সবুজ গাছগাছালি, মাঝখান দিয়ে বুক চিরে বয়ে গেছে লাল মাটির রাস্তা। অনেকটাই শান্তিনিকেতনের আদল। সেই ছোঁয়া পেতে গেলে আপনাকে আসতে হবে বর্ধমানের কাঞ্চননগর সংলগ্ন বাঁকা সাইফন এলাকায়। এখানে রয়েছে জীব বৈচিত্র্য, নানা ধরনের প্রাণীর হদিশ যেমন মেলে, শীতের মরশুমে পরিযায়ী পাখি এসে ভিড় করে এই নিরিবিলি জায়গায়। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র থেকে বেশ কিছুটা দূরে কাঞ্চননগর বাঁকা সাইফন এলাকা এক অন্য বর্ধমান।
বর্ধমান শহরের অভ্যন্তরে এও এক অন্য বর্ধমান। কলরব কোলাহল থেকে বেশ কিছুটা দূরে অন্যরকম একটি পরিবেশ। জল রয়েছে, জঙ্গল রয়েছে, কিন্তু এই জঙ্গলকে বাঁচিয়ে রাখতে পারলে তবে প্রাণী বৈচিত্র্য কিন্তু রক্ষা পাবে। দীর্ঘদিন ধরে এই বিষয় নিয়ে কাজ করছেন বর্ধমান কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত। সুভাষবাবু রয়েছেন আমাদের সঙ্গে, আমরা কথা বলবো সুভাষবাবুর সঙ্গে। সুভাষবাবু, এই যে এই বাঁকা সাইফনের যে পরিস্থিতি এবং এটা তৈরি হওয়া, এই বিষয়টা সম্পর্কে যদি একটু বলেন দর্শকদের।
বাঁকা সাইফন অ্যাকচুয়াল ইডেন গার্ডেন্সের যে ইডেন সাহেব, আমাদের কাঞ্চননগর ডিএন দাসের যিনি 50,000 টাকা কোম্পানির কাগজপত্র দিয়েছিলেন, দীননাথ দাস, তিনি ব্রিটিশ আমলের বড় কন্ট্রাক্টর ছিলেন।
তো আমরা হাঁটতে হাঁটতে বলব। হুম
উনি এখানে সে সময় দামোদরে বাঁধ ছিল না, বারবার বন্যা জন্য প্লেগ, ম্যালেরিয়া এই সমস্ত হওয়ার জন্য দামোদর থেকে জল নিয়ে এসে ক্যানেলের মাধ্যমে জল নিয়ে এসে একটা সাইফন তৈরি করেছিলেন।
হুম হুম
সেই জায়গায় জলটা গ্রীষ্মকালে সমস্ত লোকেরা খেত, যাতে প্লেগ, ম্যালেরিয়া বা ডায়রিয়া এগুলো যাতে না হয়, সেই জন্য ডিএন দাস এটা ইডেন সাহেবের সহায়তায় বাঁকা সাইফনটা তৈরি করেছিলেন।
হুম হুম
এবং এই সাইফনটা অ্যাকচুয়াল তখন আদি বর্ধমান বলতে এই কাঞ্চননগরটাকেই বোঝাতো।
হুম
এবং এখানে জীব বৈচিত্র্য প্রচুর, এখানে যে এখনও জলাশয় রয়েছে সেখানে প্রচুর যাযাবর পাখি, যেটা স্থলজ যাযাবর পাখি, যেহেতু দুদিকে এগ্রিকালচারাল ফিল্ড রয়েছে, এখানে চাষের জমি রয়েছে, সেই জন্য এখানে প্রচুর মাইগ্রেটরি বার্ড রয়েছে, বিভিন্ন শিয়াল রয়েছে, তার মধ্যে সাদা শিয়ালও আমরা দেখতে পেয়েছি, তো অ্যালবিনো কিনা জানি না।
হুম হুম হুম
এখানে যে জলাশয় রয়েছে, জলে ছোট মাছ থেকে শুরু করে কচ্ছপ, বিভিন্ন প্রজাতির দেশি মাছ, যেটা আজকে বিভিন্ন জায়গায় সর্ষে কীটনাশক ব্যবহার করার ফলে সেগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানের যে আমাদের বৈচিত্র্য ছোট মাছের, এমনি বড় মাছ খাই আমরা, শুধু মাছের পেশি অংশটা খাই, কিন্তু ছোট মাছ আমরা পুরোটাই চিবে খাই।
হুম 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 আমরা স্যার এখানে বাঁকার যে চেহারা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যে এই রকম কি আগাগোড়াই বাঁকা কি এই অবস্থাতে ছিল, বা এখানে কি অন্যরকম কিছু পাওয়া যেত?
সেটা তো বলতে পারছি না। এক সময় এই ক্যানেল দিয়ে নাকি দামোদর থেকে, মানে রানীগঞ্জ থেকে কয়লা পুরো সেখানে বোঝাই করে নাকি কাঞ্চননগরে আসতো।
হুম। আচ্ছা।
এবং লাখুড্ডি যেটা রয়েছে ওখানে লক্ষ ডিহা, ডিহা মানে ছোট ছোট নৌকা, লক্ষ ডিহা এখানে হয়তো সেই সময় দাঁড়াতো এবং দামোদরের যে কাঠগোলা ঘাট, সেই ঘাটগোলা ঘাটে নোঙ্গর করতো।
আচ্ছা। হুম। আচ্ছা।
তার মানে বোঝা যাচ্ছে যে এলাকায় যে আভিজাত্য, প্রাচীনত্ব এই এলাকায় কিন্তু এটা বরাবরই এর নিদর্শন রয়েছে।
হুম হুম
এবং দামোদরের পাশাপাশি হওয়ার জন্য খাদ্য এবং এখানে এই যে মোরামের রাস্তা, শহরের পাশে যে মোরামের রাস্তা, এইটা কিন্তু মানুষকে আকর্ষণ করে।
হুম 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 হ্যাঁ, আমরা স্যার একটু রাস্তাটার দিকে যদি নজর দিই, মোটামুটি দেখলে সেটা বোঝা যাচ্ছে যে একটা বীরভূমের আদল বা একটা লাল মাটির আদল কিন্তু একটা রয়েছে,
হ্যাঁ, লাল মাটির দেশ যেটা নষ্ট হয়ে গেছে আজকে,
যেটা বর্ধমান শহরে হয়তো অতটা ভাবা যায় না যে বর্ধমান শহরেও লাল মাটির একটা অংশ রয়েছে সেখানে। আরেকটা জিনিস স্যার, এখানে এই যে শীতের মরশুম শুরু হচ্ছে, বিভিন্ন পরিযায়ী পাখিরা কিন্তু ইতিমধ্যেই পূর্ব বর্ধমান জেলায় আসতে শুরু করেছে।
আসতে শুরু করেছে।
কয়েক হাজার বিভিন্ন ধরনের পাখি হয়তো ঢুকেছে বা অন্যান্য বিভিন্ন প্রজাতির পাখি ঢুকেছে। এই বাঁকা সাইফন, এইটার গুরুত্ব কতটা এই শীতের মরশুমে?
শীতের
সেখানে পরিযায়ী পাখি কি আসে এখানে?
এইখানে প্রচুর পরিযায়ী পাখি আসে, স্টুডেন্টরা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে পাখির আওয়াজ দিচ্ছে।
হুম
একটা ছোট মাইগ্রেটরি বার্ড এই মাত্র একটু দেখা গেল।
হুম চলুন। হুম
তো এখানে প্রচুর পাখি, প্রচুর কচ্ছপ, এবং যেটা আমি বলবো যে এখানে একটা বিশেষ বৈচিত্র্য হচ্ছে, আমরা জোনাকিরা আগে আমরা পড়তে বসলে জোনাকি চলে আসতো, কিন্তু কৃত্রিম লাইটের জন্য জোনাকি একদমই দেখা যাচ্ছে না বা আসছে না।
হুম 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 হুম
কিন্তু এই বাঁকা সাইফনে একমাত্র প্রচুর জোনাকি আছে, যেটা রাত্রে যদি আসেন লাইট না জ্বালিয়ে আসতে হবে।
হুম মানে এই জায়গাটায়।
এই জায়গাটা অদ্ভুত একটা, মানে জলে তার প্রতিচ্ছবি এবং জোনাকিদের যেন মেঘের মতো যে যাচ্ছে, অদ্ভুত দৃশ্য।
হুম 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 হুম
তো ভারতবর্ষে কোথাও নাইট ট্যুরিজম নাই, এখানে জোনাকি নিয়ে যদি বর্ধমান শহরের
হুম হুম
প্রশাসন যদি ভাবে, তো বাঁকা সাইফনটা একটা বায়োডাইভার্সিটি পার্ক হতে পারে, যেটা দিনের বেলায় টুরিস্ট আসবে এবং রাত্রের জন্য সমস্ত লাইট বন্ধ করে একটা নির্দিষ্ট জায়গায় বসে বাঁকা সাইফনের জোনাকির আলো দেখে আমরা সেটা উপভোগ করতে পারি এবং মনকে আমরা কি বলবো যে এই জিনিসটা আমরা বাচ্চাদের চেনাতে সুবিধা হয়।
হুম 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 হুম
এই জেনারেশনের অনেকে জোনাকি চেনেই না, এবং আপনারা রাস্তায় দেখছেন এখনো মোরাম, এখানে শিয়াল থেকে খরগোশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাণী এখানে আছে।
হুম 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 হুম। না, ইতিপূর্বে বিভিন্ন ছোট বন খরগোশ বা এরকম বিভিন্ন প্রজাতির অন্যান্য অনেক কিছু পাওয়া গেছে এই এলাকা থেকেই।
হ্যাঁ, সেগুলো এখানে
এবং এই যে জীব বৈচিত্র্য, সেটা কি মূলত এটার ভৌগোলিক অবস্থানজনিত কারণেই কি এখানটা মনে হয় না এখানে এখনো জনবসতি সেভাবে গড়ে ওঠেনি, বর্ধমানের বাইরে এটা একটা অন্যরকম বর্ধমান বলে এখনো পর্যন্ত বেঁচে রয়েছে এই জীব বৈচিত্র্যটা বলে মনে হয়?
না, এটা যেহেতু বর্ধমানটা ডেভেলপমেন্ট হয়েছে, এইখানটা যেহেতু এখনো শহরের ছোঁয়া লাগেনি, কিছু ট্রাক্টর যায় গ্রামাঞ্চলের জন্য, সেই জন্য এখানে যেমন প্রাচীন অস্তিত্ব একটা, যেমন আমাদের ছাই রঙের গোসাপ, এটা একটা প্রাচীনত্বের নিদর্শন যেটা এই এলাকায় দেখা যায়।
হুম হুম
এখানে বড় বড় সাপ 12-14 ফুট আমি আমার স্কুলে যেমন দেখেছি, এখানে বিশাল বড় বড় সাপ রয়েছে।
হুম
এবং এখানের বাস্তুতন্ত্রকে পরিচালনা করছে বিভিন্ন ধরনের জীব জন্তু, পাখি, খরগোশ থেকে শুরু করে সমস্ত কিছু। সজারুও পাওয়া যায়, যেখানে দাঁড়িয়ে আছি উল্টো দিকে মিলিকপাড়া, বেলকাশ আর একটু গেলে, তো তারা কিন্তু এই সন্ধেবেলায় তাদের কাছাকাছি প্রাণীরা চলে আসছে।
হুম
এখনও যেহেতু খাবার পাচ্ছে, তাদের সঠিক বাসস্থান, এখানে ডিস্টার্বটা কম, এখানে কৃত্রিম আলোর কোনো নেই, এবং বিভিন্ন যে ওয়াইল্ড বন্য যে গাছপালাগুলো এখনও এখানে আছে, সেই জন্য আমার মনে হয় এটাকে যদি আমরা সরকার যদি ভাবে যে এখানটা একটা ইকোলজিক্যাল পার্ক বা ইকোলজিক্যাল কি বলবো জায়গা করে দেয়, এটা বিশাল পর্যটন হতে পারে।
হুম হুম। এবং পর্যটন ক্ষেত্রে এটা একটা বড় জায়গা হতে পারে।
কেননা কাঞ্চননগরে প্রচুর মন্দির ছিল, 1903 সালে প্রায় 380টা ছিল, 80টা দুর্গাপুজো হতো।
হুম হুম হুম
আজ এখনো কঙ্কালেশ্বরী কালীবাড়ির আপনারা দেখেছেন হেরিটেজ একটা জায়গা, এছাড়াও বিভিন্ন মন্দির এখানে রয়েছে।
হুম হুম
কিছু না, এই জায়গাটাকে যদি সংরক্ষণ করতে পারি, আমরা বায়োডাইভার্সিটির হাব করতে পারি, যে জায়গাগুলো ফাঁকা রয়েছে আমরা ফলের গাছ লাগিয়ে দিতে পারি।
হুম হুম হুম
13টা এখানে হনুমানের দল আছে, তারা ফল খেতে পারবে। মানুষে এই যে দুপাশে যে মানুষরা রয়েছে, তারাই তাদেরকে রক্ষার যদি সুযোগ দিই, তারা ফল খাবে এবং লভ্যাংশ যদি আমাদেরকে দেয় কিছুটা, এবং এখানে যে ক্যানেলটা রয়েছে, ক্যানেলের নেট দিয়ে যদি তাদেরকে শুদ্ধ কিছুটাও যদি ওই ছোট ছোট মাছ চাষ করার সুযোগ করে দেওয়া হয়, জীবন এবং জীবিকার তারা দুটোই রক্ষা পাবে।
হুম হুম। দুটোই রক্ষা পাবে। হুম।
বাঘা সাইফনে আগে যে জিনিসটা ছিল, মানে ধরুন 2010-এর পরে বা 2015 সালে এখানে কিন্তু একদমই পাখি বা যেসব অ্যানিমেলগুলো ছিল সেগুলো কিন্তু মুখ ফেরানো শুরু করেছিল, সেটা আমাদের না জানার জন্যই। আস্তে আস্তে মানে আমরা কিভাবে তাদের সঙ্গে মিশবো সেই ব্যাপারটা ছিল না বলে। তো তারপরে আস্তে আস্তে পরিবেশ দিবসে বা আমরা এই এলাকায় যেসব ওয়াইল্ড অ্যানিমেল রেস্কিউ করেছি, সেটা সাপ থেকে ওয়াইল্ড অ্যানিমেল যেটাই বলুন, শিয়াল বলুন, পাম সিবেট ক্যাট, তারপরে জঙ্গল ক্যাট, আমাদের বন বিড়াল, তারপরে আমাদের যেটা বাঘরোল, সেইগুলোও কিন্তু রেস্কিউ হয়েছে, এখানে ছাড়া হয়েছে এবং তাদের একটা হিউজ পপুলেশন আছে। তার সঙ্গে এই যে যেরকম এখন ইষ্টকুটুম পাখি ডাকলো যেটা, ঠিক আছে, পেঁচা, এইসব পাখিগুলো কিন্তু সবই আস্তে আস্তে বেড়েছে আমাদের এখানে।
হিউজ পরিমাণে কচ্ছপ এখানে উদ্ধার হয়, সেই উদ্ধার করা কচ্ছপ কিন্তু আমাদের এই ডিবিসিতেই ছাড়া হয়েছে। এবং আর একটা জিনিস হচ্ছে যে সামনেই তৈগা ফ্লাই ক্যাচার উড়ে গেল। তো আর এই সব গাছগুলোতে যেটা হচ্ছে পাখির একটা ব্রিডিং নেস্ট আমরা এখানে বসিয়েছিলাম, যেটা বাইরের থেকে আনানো হয়েছিল, সম্পূর্ণ পরিবেশে মিশে যায় যে বস্তুগুলো দিয়েই আমরা এটা তৈরি করেছিলাম, যেখানে কাঠবিড়ালি থেকে প্রত্যেকটা পাখি সেই ব্রিডিং বক্সগুলোকে গ্রহণ করেছে। আর একটা জিনিস হচ্ছে আমাদের এই ডিবিসিতেই একটা পুঁটি মাছের ব্রিডিং জোন কিন্তু ওরা অটোমেটিক্যালি এই জায়গাটা তৈরি করেছে, সেইখানে আমরা এই জায়গাটাতেই পার্টিকুলারলি ব্রিডিং জোন আমরা তৈরি করে দিয়েছি।
প্রচুর হাইড্রিলা আছে,
হ্যাঁ, এবং প্রচন্ড পরিমাণে প্রচুর হাইড্রিলা আছে, যার ভেতরে ওরা খাবার সংগ্রহ তো বটেই, তার সঙ্গে এরা এইখানেই কিন্তু ডিম পাড়তে পারে। প্রত্যেক বছর যখন বর্ষা হয়, বর্ষাতে যখন ডুবে যায় মাছগুলো এখান থেকে সরে যায়, যখনই জল কমে প্রত্যেক বছর মাছগুলো আসে এবং এখানে ডিম দেয় প্রচুর পরিমাণে, এখানে কিন্তু মাছের বাচ্চা হয়ে থাকে, প্রত্যেক বছরই হয়ে থাকে। তো এটা কিন্তু একটা ওদের ন্যাচারাল ব্রিডিং জোন হয়ে গেছে। পাখিদের ক্ষেত্রে তো অবশ্যই ওয়াইল্ড অ্যানিমেল যা যা রেস্কিউ হচ্ছে সব এখানে ব্রিডিং হচ্ছে। আরেকটি জিনিস যেটা হচ্ছে 2010 সালের পরে বর্ধমান থেকে কিন্তু বুনো খরগোশ হারিয়ে ফেলা হয়েছিল বা দেখতে পাওয়া যায়নি। তো এইখানে যে বুনো খরগোশ আছে অস্তিত্ব, সেটা আমরাও কেউ জানতাম না, যেটা এখানে ডিবিসির কাজ করার সময় দেখা গেছে যখন বুলডোজার যাচ্ছে প্রায় 5-6 বার আমরা কিন্তু বুনো খরগোশের বাচ্চা রেস্কিউ করেছি। এবং এই এলাকাবাসী, সব থেকে বড় ব্যাপার, এখন এইখানকার এলাকাবাসী এত সচেতন হয়েছে, তারাই কিন্তু এই টোটাল এরিয়াটাকে প্রোটেক্ট করছে, যে টোটাল এরিয়াটাকে প্রোটেক্ট করে যাচ্ছে।
পানফনিটা নেই।
এই যেরকম বাঁকা সাইফন, তার সঙ্গে যেসব ওয়াইল্ড অ্যানিমেল আছে তাদেরকেও কিন্তু প্রোটেক্ট করছে এবং এই জায়গাটা পরিষ্কার করে চলছে। ইকো ট্যুরিজম একটা স্পট যদি হয় খুবই ভালো জোনাকি নিয়ে, এবং এইগুলোর ওপরে আমাদের একটা জার্নাল পেপার, বিদেশি জার্নাল পেপারে এটা পাবলিশ হয়েছে এই পেপারটা। তো এইরকম যদি এটা ইকোসিস্টেম করা হয় বা ইকোসিস্টেমের সঙ্গে যদি একটা বায়োডাইভার্সিটি পার্ক করা হয়, তাহলে সেটা মানুষের ক্ষেত্রে উপার্জনটাও যেরকম সুবিধা হবে বা তাদের ক্ষেত্রে এটা ইয়ে হবে, তার সাথে আমাদের অ্যানিমেলগুলোরও সুবিধা হবে।